তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আফটার এ লং টাইম একটা আমরা ট্যুরে যাব। কোথায় যাচ্ছি আমরা?
রাজশাহী।
রাজশাহী। রাজশাহী যাব ট্রেনে, কিন্তু আজকের ওয়েদারটা ভীষণ খারাপ, জানি না আমাদের সাথে যেতে কি কি হবে। আর আশা করি দুইটা ভ্লগ অন্তত যাওয়ার সময় ট্রেন ভ্রমণ প্লাস রাজশাহী সিটি ট্যুর, দুইটা ভ্লগ আমি দিতে পারবো আশা করা যায়, তাই না?
তা তো অবশ্যই দুইটা থেকে তিনটা আসবে ইনশাল্লাহ।
তো আর টিম মেম্বার্স বেশি নাই, দুইজন তিনজন আমরা যাচ্ছি। আমার একটা ফ্রেন্ড ছোট ভাই বিপ্লব, তো সামনে থেকে আমার ফ্রেন্ড আসবে, তারপর দেখা যাক কি কি হয়। তো গাইস আমাদের ট্রেন আসলে লেট, আসার কথা ছিল সাড়ে পাঁচটায়, আসবে সাড়ে ছয়টায়। এখন আমরা এক ঘন্টা আগে এখানে এসে বসে আছি, মানে দাঁড়িয়ে। আর ওই দেখে ও কথা বলা শুরু করছে, ক্যামেরার পিছনে আছে বিপ্লব। তো সামনের দিকে যাই আর তোমাদের সাথে টাইম দেখি কাটানো কতটুকু সম্ভব হয়।
গায়েস
গাইজ ওর ক্ষুধা লেগে গেছে, কি কিনতেছো আজিম?
দাদা কিছু খাওয়া?
হ্যাঁ ক্যামেরার সামনে এখন যা যাবো আমাদের গাইজ তাই দেওয়া লাগবে কিন্তু।
খাও, কিছু কিনে নাও।
কি নেবো কি নেবো?
যা ইচ্ছা তাই নে ওখান থেকে।
আইসক্রিম?
তুমি এখন আইসক্রিমও খাইতে পারো, রুটিও খাইতে পারো।
না না ঠান্ডা খাওয়া যায় না?
ঠান্ডা নে, ঠান্ডা নে,
ঠান্ডা এই যে আমি নিয়েছি ভাই।
ও তাইলে তো হয়ে যাচ্ছে, আর দরকার নেই, ঠিক আছে।
তাহলে হয়ে গেল, আর কিছু লাগবে না।
আমি একজন রিক্সাওয়ালা বলবো, আর প্রত্যেকটা ট্রেনের কোন বগি কোন জায়গায় থাকে না থাকে মাথা সেট করা আছে।
হ্যাঁ
তবে মিথ্যা কথা বলে আমি নেই।
ঠিক ঠিক
তুমি টাকা দেবো পাঁচশো, পাঁচশো টাকা কারো না।
তা ঠিক, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, তবে মিথ্যা কথা হবে না, তাই না?
তবে মিথ্যা কথা আমি হ্যাঁ হ্যাঁ আমি আমি।
এ দাদু কি বলছে? মিথ্যা কথা হবে না, মিথ্যা কথা হবে না।
হবে না।
এই মেঘলা দিনে একলা
এর মাঝে আমাদের ট্রেনটা চলে এসেছে, দেখতেই পারছো। তো কোটচাঁদপুর স্টেশনে বেশিক্ষণ ট্রেনটা দাঁড়ায় না, তার জন্য আমরা তাড়াহুড়ো করে ট্রেনটাই উঠে পড়ব। তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
ওরা ট্রেনের ভিতরে ঘুরতেছে গাইজ, ঘুরুক। আর আমি এখন একটু ঘুমিয়ে নিব, যদি না ঘুমাই তাহলে রাতে আমি জানি ঘুম হবে না এমন ট্যুর।
সো আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমরা রাজশাহীতে পৌঁছায় গেলাম। তো আমাদের সাথে থাকুন, আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো।
Paris road, Paris road.
অবশ্যই।
তো আমরা এই মাত্র রাজশাহী চলে আসলাম। এখন আমরা কোথায় যাব? Paris road, Paris road.
হ্যাঁ, প্যারিস রোড।
তারপরে হোটেল বুকিং রয়েছে, হোটেলে বুক করব, তারপরে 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 সারা রাত আজকে চিল হবে। আসো আসো।
না, আমি ক্যামেরার সামনে যাচ্ছি।
ক্যামেরার সামনে আজিম, বিপ্লব। তো কেমন অনুভূতি, কেমন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এখন আমরা যাব প্যারিস রোডে, প্যারিস রোডে যে ঘুরবো।
আসলে স্টেশনের পাশে যে এমন মানুষগুলা দেখলে আসলেই অনেক কষ্ট লাগে আমার, বাট করার কিছু নাই। একদিন আপনাদের দোয়া ভালোবাসাই যদি আমার কখনো টাকা হয়, সবাইকে আমি কিছু কিছু ভাবে সাহায্য করার চেষ্টা করব। এখানে আসলে অনেক ভিড়, আমি যে কথা বলতেছি I don't know কথাটা শোনা যাবে কিনা, তারপরেও কথা বলার চেষ্টা করতেছি। অনুভূতি কেমন ভাই?
অনেক ভালো।
অনেক ভালো। এখন রিক্সা ভাইয়ার সাথে কথা হয়েছে, ভাড়াটা যে যার মতো নির্ধারণ করে রাখে, আপনারা দাম দর অবশ্যই করে নেবেন। তো এখানে রাজশাহী অনেক সুন্দর শহর, আর কিছু বলার নাই। আমরা আসলে রাজশাহী সিটি তেমন একটা চিনি না, তো ভাই আমাদেরকে চিনাই চিনাই নিয়ে ঘোরাচ্ছে। তো ভাইয়াটার জন্য একটা ধন্যবাদ তো ভাইয়াটার পাওনা হয়েই থাকে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
আসলে অনেক হয়েছে, হোটেল আমাদের যাইতে হবে, এখনো হোটেলের রুমগুলা দেখতে হবে, কোন রুমটা পছন্দ হয় সেইগুলা দেখার পরে আসলে আমরা রুমে উঠবো। রুম অবশ্য বুক করা শেষ, তারপরে যাব। তো আসলে যাইতে চাইছিলাম আরো একটু বেশি দূর, কিন্তু যাওয়া সম্ভব না আসলে। ইউটার্ন নিব, সামনের থেকে একটু ইউটার্ন নিব, নেওয়ার পরে আমরা ব্যাক করব। তো কিছু সিনেম্যাটিক শট দেখতে থাকো। মামা, রাজশাহীর এই প্লেসটার নাম কি?
তালাইমারি, তালাইমারি, তালাইমারি চত্বর।
তালাইমারি চত্বর। আচ্ছা আচ্ছা। আমরা এখন প্রায় বারোটার দিকে শুটটা নিচ্ছি, that's why রাস্তাঘাট ফাঁকা বললেই চলে। এদিকে আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরাতে নিজের ফোনে রেকর্ড করতেছে, আমার বন্ধু আমার পাশে এসে বসছে যাতে শুটটা ভালো হয়।
ওয়াও,
বড় ভাই, তুমি কি বিয়ে করবা রাজশাহী শহরে? তোমার শ্বশুর বাড়ি আসতে পারবান ঘন ঘন, সুন্দর শহরটা ঘুরে ঘুরে দেখতে পারবা না?
রাজশাহী শহরে বিয়ে করাই যায়।
করাই যায় তাহলে ভাইয়ের মতলব আছে তখন।
এ কোনো রাজশাহীর কোনো মেয়ে থাকলে অবশ্যই অবশ্যই নক দাও, সাথে সাথে রিপ্লাই, অবশ্যই নক দাও, সাথে সাথে রিপ্লাই,
আর দেখতে সুন্দর হলে বিয়ে দিয়ে নিয়ে চলে যাব,
সমস্যা নাই। বাপের কিছু থাক বা না থাক, রাজশাহী একটা বাড়ি থাকলেই এনাফ। বাপের কিছু থাক বা না থাক, রাজশাহী একটা বাড়ি থাকলেই এনাফ। মেয়ে সুন্দর হওয়া লাগবে রাজশাহী শহরের মতো। ভাইয়ের একদম বিয়ে দিয়েই যাব।
যা হয় হবে, পরে দেখা যাবে।
তো আমরা এখন উপরে যাব বন্ধু, চলো চলো বন্ধু, উপরে চলে আসছি।
দুই বন্ধুর কাজ কাম।
তো আসলে হোটেল ম্যানেজারের সাথে কোনো কথাবার্তা নেই, হুটহাট করে চলে যাচ্ছে। তো আসলে আঞ্জুম, আঞ্জুম এই যে এই সাইডে, আসো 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 আঞ্জুম উপরে, হ্যাঁ পেয়ে গেছি আমরা
আঞ্জুম হোটেল।
তো আসলে অনেক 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 ধন্যবাদ ইকরালা ভাইকে। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল কাফি, মেবি আপনার সাথে কথা বলছিলাম, একটু লেট হয়ে গেল।
আমি ফোন দিয়েছিলাম আমার সেট থেকে, ফোন দেখেন এখানে, হ্যাঁ আপনাদের
আপনাদের শহরটা আসলে ঘুরতেছিলাম এই আর কি। তো এই যে এখন এগুলো পূরণ করতে হবে, যদিও বা অনেক কষ্টদায়ক, তারপরেও করতে হবে।
রাজশাহীতে আপনি ঘুরেন, রাজশাহীতে অনেক মজা পাবেন।
আজিম ভাই,
হ্যালো, অবশেষে আমরা চলে আসলাম হোটেল আঞ্জুমে।
রিলেশনের এখানে কি করি
যদি মনে ওই হাওয়া করে শুধু আসা যা।
বস?
ये सब क्या है, क्या देखना पड़ रहा है मुझको?
এখন আমরা ফ্রেশ হব। ফ্রেশ হয়ে, হ্যাঁ ভাড়া, হ্যাঁ আসতেছে আসতেছে। ফ্রেশ হওয়ার পরে আমরা একটু খাবার দাবার খাইতে হবে, না খাবার দাবার খাইলে আসলে সম্ভব না, অনেক ক্ষুধা লাগছে, সারাদিন কিচ্ছু খাইনি গাইস।
বস,
যে আমার বন্ধু বস বস করতেছে
তোমার অনুভূতি কেমন আজিম ভাইয়া?
আমার অনুভূতি ধরতে গেলে ভালোই লাগছে, বাট তারপরেও হোটেলটা কোনো রকম পাইলাম। সো যাই হোক, মোটামুটি ভালোই লাগছে।
তো আসলে যতটা ভালো চাইছিলাম আমি যতটা অতটা আসলে হয়নি, সত্যি কথা বলতে চা। তারপর তারপরেও অনেক ভালো, ব্যবহারগুলো আসলেই অনেক ভালো। তো বেশি কথা না বলে ফ্রেশ হতে হবে। আসলে মিররের অবস্থা দেখলেই বুঝতে পারছেন কি একটা অবস্থা। তো আমার এক ক্যামেরাম্যানের মানে জুতা পরতে পরতেই দিন যায় শেষ হয়ে। আমি সবার আগে রেডি হয়ে গেছি গাইস, আমি সবার আগে রেডি হয়েছি।
হ্যাঁ, সবার আগে আমি রেডি হয়ে গেছি গাইস।
তুই তুই ফ্রেশ হয়েছিস, আমি রেডি হয়েছি। এখন আগে বিলটা দিয়ে দিতে হবে,
আচ্ছা ঠিক আছে, চলো আমরা বিলটা
খাইতে হবে, আসুন খাওয়া দাওয়া শেষ করতে হবে।
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে ভুবন, কাছে যাব কবে পাবো ওগো।
ভালো খাবার পাবো। রাত একটা বাজে, এখন একটার সময় আমরা খাইতে যাবো। এখন খাবার দাবারের মান কেমন হবে আমার তো জানা নাই।
তাই নর্মাল কিছু খাই না,
নর্মাল কিছু খাওয়াই ভালো রাত তো।
কি খাবেন?
কি কি আছে এখন রাতের ডিনারের জন্য?
রাতের ডিনারের জন্য স্যার হবে ভাত হবে, খিচুড়ি হবে, রুটি হবে, পরোটা হবে, নান হবে,
আর রাইসের এমনি সাদা ভাতের সাথে।
রুই মাছ, রুই মাছ, বাটা মাছ, পাবদা মাছ।
গাইজ ভীষণ পরিমাণে টাইট লাগতেছে, এখন না ঘুমাইলেই নয়। খাবার শেষ করে আমরা ঘুমানোর সিদ্ধান্ত নেব, কিন্তু একটু চিল তো করতে হবে। আর রুম রুম ঠান্ডা করতে দিয়ে আসছি, যাবো জাস্ট।
সেজন্য আর কি আসা।
কি কি আরো হয় আশা করি ভিডিওটা অনেক সুন্দর হবে, দেখতে থাকুন। ওই যে ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, আমার বন্ধুও খাবে, চশমাটাও পরে আসছে। কি আর করা, খাইতে হবে, খেয়ে ঘুমাবো।
না
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এখন প্রচুর টায়ার্ড লাগছে। এখন কয়টা বাজে? কয়টা বাজে? আমার একটা পাঁচ বাজে। ঘুমাইতে হবে নিশ্চিন্তে, একদম ঘুমাইতে হবে, কোনো কথা হবে না। সকালে আবার উঠতে হবে, উঠে পদ্মার পাড় যেতে হবে। চলো গাইস, এরা অলরেডি শুয়ে পড়ছে আর আমার এখন এইভাবে শুট নেওয়া লাগতেছে আপনাদের জন্য। তারপরও আপনাদের ভালোবাসা পাই না, না পাইলে কি হয়?
অকালে মাজায় জোর পাচ্ছি না, মাজার মধ্যে কিরম হচ্ছে জোর পাচ্ছি না।
ও শেষ, এতটুক জার্নি করে ও শেষ, ফুল শেষ, ওর কোনো এনার্জি নাই।
ওর ওর কোনো নাকি এনার্জি নাই।
সমস্যা নেই তোর এনার্জি
এই সুযোগে মেরে দিয়েছে
এ আমার তো গরম লাগছে, এসি রিয়ে বাড়া
এনার্জি বানাই দেবো
এসি বাইশি রে।
ভাই। সিরিয়াসে তাই ঠান্ডা হচ্ছে না।
ভিতরে ফ্লোরে দেবো,
আমি তোদের গায়ের উপরে শোবো,
না এখানে শুয়ে
এখানে শুয়ে পড়বি
আমি তোদের গায়ের উপরে শোবো।
গায়ের ওপর একদম।
ক্যামেরাম্যানের জায়গা সবসময় উপরেই হয় পাগল।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটা শুটও ভালো মতো নিতে পারছে না গাইস, ও একটা শুটও ভালো মতো নিতে পারতেছে না, আবার ক্যামেরাম্যান। ঠিক আছে গাইস, অপমান গাইস এটা।
অপমান করছে। আমি কি আমি কি হচ্ছে প্রফেশনাল ক্যামেরাম্যান?
আমি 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 কিন্তু শুট, আমি রাতে সিনেম্যাটিক
আমি কি প্রফেশনাল ক্যামেরা ক্যামেরাম্যান?
আমি রাতে সিনেম্যাটিক শুটগুলো নিছি গাইস, আর যত ট্রেনের শুট টুট কিন্তু ও নিছে।
এই
ভেঙে যায় না দেখিস।
এসিতে ঠান্ডা হবে না মুখের কথা। ময়লা দেখেন গাইস, ময়লা।
আরে কি তাই তো তুই বানা হবে। লাইট অফ। গাইস কি যে আর বলবো, এখন রাত তিনটে বাজে প্রায়। আমরা ঘুম আসছে না, ঘুমানোর চেষ্টা করলাম, করার পরে আবার কত কিছু করলাম, সেগুলোও অ্যাড করে দেওয়া হবে, কিন্তু ছোট ছোট করে নেওয়া হয়েছে। তো তখন ভ্লগের উদ্দেশ্য ছিল না বা ভ্লগের মতো মুড ছিল না, অতিরিক্ত হাইপার হয়ে গেছিলাম আমরা। কি যে আর করবো বিপ্লব, কি অবস্থা, সারাদিন ঘুম হবে না। কালকে আল্লাহ আল্লাহ করে যেন এসি টিকিট পাই ভাই, ট্রেনে যদি ঘুম হয় তো হবে, আর নাই তো গেল, কোনো উপায়ই নেই। গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? চোখের অবস্থা একদম শেষ। ও সকালে অ্যালার্মের কাজ করেছে, ও কি করেছে উঠলো I don't know, আমি জানি না।
তোদের সাথে কি ঘুমানো যায়? তোরা একবারে এই এই পাশে আসিস, একবার ওই পাশে আসিস, ঘুমানো যায়?
ঘুমানো যায় না গাইস,
ঘুমই হয়নি রাত্রে।
চোখ দেখলে ভয় পাবেন গাইস। ও উঠে ওয়াশরুমে গেছে, কি রে এসি বন্ধ কে?
এসি বন্ধ করে রাখিছি, ঠান্ডা লেগেছে।
তো ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে আচ্ছা বাইরে যে কথা হচ্ছে।
ঠান্ডা বলতে তোর
তো আমাদের এখন সর্বপ্রথম সকালে উঠেই টিকিট কাটতে হবে, নাস্তা করি বা না করে টিকিট কাটতে হবে। আর এসি পাওয়া যায় কিনা এটা দেখার বিষয়। এসি টিকিট পাইলে তো তা না হয়তো সম্ভব না আসলে।
তাহলে এই গরমে যাওয়া সম্ভব।
আচ্ছা দেখা যায় টিকিট নাই গাইস। তো গাইস এখন আমরা টি বার যাচ্ছি, কোনোরকম কলা পাউরুটি নাস্তা করলাম, করার পর এখন আমরা দেখি সামনে যে
অন্য কিছু নাস্তা করার এনার্জি নাই, কারণ রাতে
এনার্জি নাই আসলে, না ঘুমাই যদি চশমাটা খুলি গাইস তাহলে তিন ঘন্টা ঘুমাইছে, আবারও বলতেছি, মানে অবস্থাটা একদমই খারাপ।
চোখ পুরো লাল আমাদের।
তারপরে আবার ট্রেনের টিকিট পাচ্ছি না, এসির কথা তো ভুলেই গেছি, নন এসিও টিকিট নাই। এখন কি যে হবে I don't know.
তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো।
দেখা যাচ্ছে নভ থিয়েটারটা। আমি অবশ্য ঢাকার নভ থিয়েটারে গেছি, আমার চ্যানেলে ভিডিও রয়েছে। বাদে আসার পর দেখতেছি ওই দিক থেকে আটকানো রয়েছে, এখন আমাদের পিছন থেকেই আর ঘুরতে হবে। আর ইয়াতে তো খোলাই না। তো এভরিওয়ান চলো নিচে যাই। আসলে আমাদেরই কপাল খারাপ, আমরা আসার পরে কালকেই গেটটা বন্ধ করে দিয়েছে টিবারদের ঢোকার, তার মানে আমরা ঢুকতে পারবো না। আর করার কিছু নেই, এদিক থেকেই দেখানোর ট্রাই করি, আসো। তো গাইস ওই যে দেখা যাইতেছে, বাট আমরা যাইতে পারছি না। আফসোস আফসোস, খালি আফসোসটা মনের ভিতর গাইস থেকে গেল। এত কষ্ট করে আসার পরেও আমরা যাইতে পারতেছি না, কি একটা অবস্থা দেখো গাইস। ট্রলারে উঠতে গেলে অবশ্যই এখানে দরদাম করেই উঠবেন, নাইতে কিন্তু আপনি বাইরে জানলে মানে টাকা যত পরিমাণে নেওয়া যায় আপনাদের কাছ থেকে সেইভাবে নিবে, ঠিক আছে? এখন সেইভাবে উঠতে হবে আপনার।
শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারা দিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে
এই ভিডিওটা যদি আম্মু দেখে শিওর আমার কপালে দুঃখ আছে, শিওর আমার কপালে দুঃখ আছে। আমি বাসায় ঢুকতে পারবো কি সমস্যা আছে, আমি বাসায় যাওয়ার পরে ভিডিও আপ দিব, হয়তো দুই দিন লেট হইতে পারে। তো আসলে দেখা যাক, খুব তাড়াতাড়ি আপ দেওয়ার ট্রাই করবো।
উদাসীন।
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন, আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
হেই গাইস, আমরা এখন আছি পদ্মার চরে। পদ্মার চরে আসার পরে দেখছি অধিকাংশ অংশটাই ডুবে গেছে, বাট তারপরেও কিন্তু আমার কথা হচ্ছে কুত্তাটা আসলো কি করে? হেই ডগি, তুমি কি করে এসছো আমাকে বলা যাবে?
ও বলেছে।
বলছে তুমি যে করে এসো আমিও সেইভাবে আইছি, তাই বললো। তো আজিম কি অবস্থা তোর? আজিম
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
সব আসলে এভরিওয়ান ডুবে গেছে, অনেক বসার জায়গা ছিল মেবি, সব ডুবে গেছে।
অনেক ভালো।
কি অবস্থা বিপ্লব?
ভালো ভালো, সেই লাগছে, সেই ফিল।
সেরা
আপনারা এসে ঘুরে যান, সেই ফিল লাগবে।
সেই ফিল গাইস।
সেরা সেরা।
তো মন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
মাত্র গাইস পদ্মার চর থেকে আসলাম। আসলে ভয় ভয়ও একটু লাগতেছিল, কখন কি হয়। আজ এর মুখ টুক তো অবস্থা একদম শেষ,
ভয় ভয় লাগছিল মানে বুঝলাম না বিষয়টা।
কাঁপতেছিল না যদি কিছু একটা হইতো।
কিসের ভয়? কোনো ভয় নেই।
বিপ্লব তোর কি কোনো সমস্যা হয়েছে?
এইটা ভিডিও বানানোর জন্য আসলে আর কি বলা, কোনো ভয় লাগেনি আমার।
আমার তো পা কাঁপতেছিল।
আসলে কাফি অনেক ভয় পায়, অনেক ভীতু একটা ছেলে।
একটু ভয় ভয় লাগতেছিল।
সো ভিডিওটা দেখার পরে কোনো মেয়ে যদি ওরে পছন্দ করো তাহলে একটু বিবেচনা করে নিও।
না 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 না, মোটেও না।
এই গতকাল আমাদের প্ল্যান কি ছিল? বিয়ের ডেট পড়ে গিয়েছে তো
ও বিয়ের ডেট পড়ে গেছে,
ভাই।
ছোট ভাই, লাইন কিন্তু ভালো না।
ভাই তোমার বিয়ের ডেট পড়ে গিয়েছে ভাই।
কিন্তু
আমার বিয়ের ডেট পড়ে গেছে কি, এইসব ভুলভাল কথা বলে তো লাভ নেই। আর আমার বিয়ের ডেটই পড়েনি এখন,
ডেট পড়ে নাই, এখন লাইভে যাওয়া হয়নি তো কালকে।
তাহলে এখন কি করা?
আর কি করা, কিচ্ছু না, ট্রেনের টিকিট পাচ্ছি না, এটাই হচ্ছে মূল ব্যাপার। আইছিস তুই কাপলদের পার্কে?
কাপলদের পার্কে
আজিম তোর ছোট ভাই কাপলদের পার্কে এসছে,
তো অবশ্যই এখানে এর আগে আমি অনেকবার কাপলদের জড়াজড়ি চুমাচুমি আরো অনেক কিছু দেখেছি।
আগে কবে স্ট্রাইক পড়বে তো গাইস।
হুম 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 এই যে সিটি কর্পোরেশন রাজশাহী ব্রো। আর
তো ওই দিকেই পদ্মা নদী আর এইদিকেই পার্ক।
ওই যে যেদিকে তাকাবা
ভাবলাম যে পার্কটা একটু ঘুরেই যাই।
যত দূর চোখ যাবে তত দূর দেখতে পারবা কাপল।
হ্যাঁ সিঙ্গেল বয়,
সিঙ্গেল বয় শুধু আমরাই আছি, আমরা এসছি পিওর পিওর, ভেজাল নেই ভাই।
এ বস কোথায় যাচ্ছ? ওইদিকে আমাদের কোনো লাইন।
ও ওইদিকে কাপলদের জায়গা,
ওইদিকে তো লাইন নেই বলছে কেউ।
কাপলরা উঠছে না,
গাইস কোনো মানুষজন উঠতেছে না, খালি ঘুরতেছে, ঠিক আছে।
কাপলরা নেই এখন, কাপলরা উঠতেছে না।
ওই একটা আছে, একটা আছে, একটা আছে।
চুম্মা চুম্মি করবে, একটু পরে আসবে।
তেরে তেরে তে। তো আসলে পার্কটা আমার কাছে, হোটেলে যাব তো আমার কাছে পার্কটা মনে হচ্ছে কেমন যে বাচ্চাদের জন্য মজার একটা কাজ করব আমি, তোমরা দেখতে থাকো।
হোটেলে ব্যাক করতে হবে।
আরে নে বল।
Are you ready?
Yes yes bro.
তো তোমার কি মনে হচ্ছে,
সেই শোনা যাচ্ছে।
শোনা কি যাচ্ছে?
হুম।
গাইস আজকের ব্লগ ছিল এই পর্যন্তই, আশা করি সবার অনেক বেশি ভালো লাগছে। গাইস প্রচুর পরিমাণে টায়ার্ড গাইস, আমাদের আর নড়ার শক্তি নাই। তারপর ট্রেনের টিকিট পাচ্ছি না, জানি না আল্লাহ কি করবে আমাদের। আসলে আর বলার কিছু নাই, লাঞ্চ করে চলে যাব। ব্লগটা আশা করি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবা প্লিজ গাইস। সাবস্ক্রাইবারে অনেক অনেক আফটার এ লং টাইম পরে একটা ব্লগ আপ দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।